প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এই ভিডিও করা হয়েছে। আমরা চলে আসলাম আমাদের গ্রামে বাড়িতে, আমাদের গ্রামে নদীর পাড়ে। এখানে কৃষি কৃষকরা কৃষি উৎপাদন করেন। তো আজকে এখানে দেখতে আসলাম, তো আপনাদের সামনে কিছু উপস্থাপন তুলে ধরলাম, আপনারাও দেখেন। এই যে এখন বর্তমানে আমরা আছি, এটা এটা বাগানটার নাম হচ্ছে এটা মরিচ, যে আমরা মরিচ খাবারে রান্না করি, এই মরিচ আপনাদেরকে দেখাবো। এটা মরিচ, এই দেখেন কি পরিমাণ ফলন হয়েছে, অনেক সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর ফলন হয়েছে দেখে আমার মানে আল্লাহর শুকরিয়া আদায় করবার মন চাচ্ছে, আলহামদুলিল্লাহ। অপর পাশে দেখেন, এই এই যে দেখেন মরিচ, কি সুন্দর মরিচ হয়েছে। আমরা এই মরিচ এই গ্রাম থেকে শহরে যাই, শহরের মানুষগুলো এগুলা খায়, তো তারা আপনার শহরের মানুষদেরকে তারা উৎপাদন করে খাওয়ায়, এর কিন্তু একটা সওয়াব আলাদা আছে। আপনারা অপর প্রান্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই দেখেন আমরা অপর সাইডে গেলে দেখতে পাচ্ছেন এই যে একটা বাগান, এটা আপনারা অনেকেই চিনেন না, অনেকে চিনেন। এটা একটু ছোট বাগান, ওইদিকে আবার ওইটা একটু বড়, ওইটা ই হয়ে যাচ্ছে। এই যে ভুট্টা, এটা এদিকে কি বলে, ভুট্টা ক্ষেত বলে, ভুট্টা, যে ভুট্টা দিয়ে আমরা বসি, গরুর ভুসি উৎপাদন করে, আবার ময়দা আটা এইগুলা উৎপাদন করে এই ভুট্টা দিয়ে।
I love you, Pan baby. My
এই যে দেখেন ভুট্টা গাছে ফুল ধরে গেছে। আমরা ওইদিকে চলে যাই, এদিকে আসি, আমরা এদিকে আপনাদেরকে সুন্দর করে দেখাই, দেখাইলে বুঝতে পারবেন যে এই ভুট্টাকে এটা একদম ছোট ছোট একটা চারা লাগাই, ওই চারা থেকে এখন দেখেন কত বড় চারা হয়ে গেছে।
I love you, Pandu.
এই এইটা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এইটাই মূলত ভুট্টা, যে এইখান থেকে ভুট্টা হবে। এইটা ভুট্টা ফুল, ফুল ফুটেছে, এই আস্তে আস্তে এটা বড় হবে, বড় হয়ে এটার ভিতরে ভুট্টা জন্ম নিবে, হ্যাঁ, পরে এটা মোটা হবে, পরে এই খোসাটি আস্তে আস্তে শুকিয়ে যাবে, এই ফুলগুলা জড়িয়ে যাবে, জড়িয়ে পড়ে যাবে, হ্যাঁ, এখান থেকে ভুট্টা উৎপাদন হবে। তো ভুট্টা আমাদের জন্য অনেক উপকারিতা। আমরা ভুট্টা দিয়ে গরুর ভুসি উৎপাদন করতে পারি, আমরা এই ভুট্টা দিয়ে ময়দা এগুলো উৎপাদন করে, আবার ওই যে ছোট ছোট বাচ্চারা এগুলা দিয়ে ই করতে পারেন, ওই যে সুজি, এই এগুলা দিয়ে উৎপাদন হয়।
হয়েছে, হয়েছে, আর কোথাও না।
তো ভাইয়েরা, আপনাদের সামনে এটা গ্রামীণ পরিবেশের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।